দেখো আমার একটা পার্সেল এসছে, আমার একটা পার্সেল এসছে meesho থেকে। তো আমি কি আছে সেটা তোমাদের দেখাচ্ছি খুলে। তো জানি না কেমন হবে, দেখে মনে হচ্ছে খুব একটা ভালো হবে না, জানি না, খোলা যাক, ঠিক আছে। আমার কিন্তু কখনো খারাপ আসেনি, আসেও না। আমি যত অর্ডার দিয়েছি আমার meesho থেকে বেশ ভালোই আসে। তো সামনে পুজো আসছে, তো ব্লাউজ এখন বানাতে গেলে যা অবস্থা, যা দাম, সম্ভব না অত দাম দিয়ে ব্লাউজ বানানো। তো মোটামুটি নর্মালে চলার মতো ব্লাউজ যদি পেতে চাও তাহলে meesho-তে দেখো, হয়তো পেয়ে যাবে। তো দেখি কেমন হয়েছে ব্লাউজটি, চলো খোলা যাক। দেখে তো ভালোই মনে হচ্ছে এখন। মুখটা কোথায় তো খুলতেই পারছি না। সবাই এত নকশা করে খোলে, আমি তো আঙুল দিয়েই ছিঁড়ে ফেলে দিলাম। জোর লাগে বস, দেখলে হবে খরচা আছে, খুলতেই তো পারছি না। মুখটা ও পেয়েছি, এই তো দেখো দেখাচ্ছি, নাহলে হয় উড়ে। এই দেখো ভালোই এসছে কিন্তু, জানো বন্ধুরা, একেবারে খারাপ আসেনি। এই দেখো, এই এখানে অল সুতো দিয়ে কাজ আছে বর্ডারে, দেখো। এই দেখো, হাতাটা হচ্ছে এরকম। এই ব্লাউজ বানাতে গেলে পাঁচশো ছশো টাকা পড়ে যাবে মিনিমাম, কাপড় দিয়ে কাপড় কিনে যদি বানাতে যাওয়া হয়। তা আমার মনে হলো যে একটু অর্ডার করে দেখি কেমন কি আসে, ভালো হলে রাখবো, না হলে রিটার্ন অপশান মেরে দেবো। দেখো বেশ ভালোই এসছে, এই দেখো। তো আমি পরে তোমাদের দেখাচ্ছি এক ঝলক, চলো দেখো পরেছি কেমন লাগছে, ভালোই লাগছে, খুব ভালো ফিটিংস হয়েছে। দেখো আর বুকের দিকটা এরকম পুরো অল বডি এরকম সুতো দিয়ে কাজ, ঠিক আছে। তো আমি সবসময় কী করি, যখন অর্ডার দিই, meesho হোক বা ফ্লিপকার্ট, যে কোনো যেখান থেকেই হোক না কেন, একটা সাইজ বড় আনার চেষ্টা করি, কেননা এখানে অনেক সময় ছোট থাকে, ঠিক আছে, সাইজটা ছোট থাকে যত সম্ভব। যদি একটা সাইজ বড় দিই তাহলে আমার মনে হয় সাইজটা পুরো ঠিক হয়। আমি যেমন একটা সাইজ বড় দিয়েছি, আমার কিন্তু পুরো ঠিক হয়েছে। পেছন ঘুরে একটু দেখাচ্ছি, পেছনে দেখো। যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করো, আমি লিঙ্কটা দিয়ে দেবো, মানে আমাকে পার্সোনালভাবে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এখনকার মতো টাটা, আর কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু।